রাখি পড়বে।
দাঁড়া দাঁড়া।
আশীর্বাদ করো গুড়িয়াকে।
হুম।
ভালো লাগে।
আমি হাতে
ওই যে
অন্বেষা তিন গানটা দাদু তো চকলেট খেতেও পারে না এমনি।
দিয়ে দিবি চকলেট।
এবার অন্বেষ, ওই তো দিলাম তো, ঝুমঝুমি আছে
দাও। তিনটে নিয়ে দে। এই করে রাখো একটু তিনটে।
কি?
চকলেটটা।
ওটা তো আমি আর পিঙ্কে দেবো।
তুই দে না এখন দে।
কি?
সর সর।
আর একটা গো,
একবারই দে, দিয়ে আর
হ্যাঁ, চাল দিবি।
আর একটা থাকবে কিন্তু, আর একটা পড়েছে। দেখি, দাঁড়া দেখি আর।
এবার হাতে পড়িয়ে দে। এবার ঝুমঝুমি আসবি।
আচ্ছা রাখ, পরে দিচ্ছি ঠিক করে।
হিসেব মতো এইটা আমাদের অনুষ্ঠান, কিন্তু পালন করে নন বেঙ্গল, খুব বড় করে। রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন এটা রাখি।
নাও।
দেখি।
যাও যাও। হ্যাঁ, দাদুকে রাখি পরাচ্ছি, বেরোচ্ছি।
আতপ চাল বলে দে,
একটু আতপ চাল রাখতে বলিস মাকে দু চারটে,
আর সিঁদুর সিঁদুর রেখে দিতে।
শুনুন শুনুন শুনুন,
দু একটা। হ্যাঁ। সায়ন।
সায়ন যাবে তো আবার সেই ইয়েতে, সায়নকে পরিয়ে তারপরে
কোথায় যাবি কি করে?
যাবো ট্রেনে, ট্রেনে না
কেন ট্রেনে করে
ও ট্রেনে যাবি?
টোটোয় যাবো।
টোটোয়
দাও, হাত দাও।
এ টোটো করে চলে যাবি?
দাও, হাত দাও।
না খাবো না, হামু দাও।
আর কে যাচ্ছে?
বাবার বোন নেই তা কি আছে? তুমি যাবা?
তোমার
যাও তাহলে।
দোকান বন্ধ আছে তো, দোকান বন্ধ আছে।
আবার চলে আসবো কিন্তু।
ঘুরে এসে চলে আসবে। তা তুমি কি খাওয়া দাওয়া?
না না, আমি চলে আসবো তো সঙ্গে।
হ্যাঁ, তোমার না খাইয়ে ছাড়বে মাম্পি?
আচ্ছা।
আর ধর বলবো দোকানের উপর পালিয়ে যাবো।
কোনটা খাবে?
হুম,
এটা খাবে?
তাহলে জল খাইয়ে দে।
না, খাবো না বাবা।
জল কম খাবে। ও একটুখানি গলা ভিজে না।
চল, আমার বেডটা দে, বেড বেড,
এই দাদুকে প্রণাম কর।
হুম, হয়েছে।
আমার বেডটা দে না, বেড।